আসসালামু আলাইকুম সবাইকে, বেনজির লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ছিল আমাদের কলকাতাতে লাস্ট নাইট, সেই সূত্রে আমরা একটু বেরিয়েছিলাম বাইরে। বাইরে বলতে আমরা পাশেই গেছিলাম ডোমিনোজ। এই ডোমিনোজটা না আমাদের ফ্ল্যাটের একদম পাশে। লোকেশানটা ছিল মহাত্মা গান্ধী রোড, কলেজ স্ট্রিটের একদম পাশে। ডোমিনোজে গিয়ে আমরা অর্ডার দিয়েছিলাম পিৎজা। পরের দিন সকালে ডেলিকার মতো রুটিন ছিল এক গ্লাস ডাবের পানি, সাথে চা, কাঠবাদাম, খেজুর আর বিস্কিট। এখানে আমরা ব্রেকফাস্টটাও সেরে ফেললাম। এরপর দুপুরের লাঞ্চের পর আমরা সবাই মিলে রেডি হয়ে পড়লাম ট্রেনের উদ্দেশ্যে। এইখানে বড় সোনাবাবু আর ছোট সোনাবাবু দুজনেই রেডি হয়ে পড়েছে। আমরা কোলকাতাকে বিদায় জানিয়ে লালগোলার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
হয়ে গেল, শুরু হয়ে গেল, এনে শুরু হয়ে গেল।
আর এখানে আমরা ফাইনালি চলে এসেছি লালগোলা। আর আমরা এখানে বাড়িও পৌঁছে গেছি। আর অনেক দিন বাদে আমার বড় সোনাবাবু তার গাড়িটাকে পেয়ে কি আনন্দে গাড়ি চালাচ্ছে, এসে এসে সে গাড়ি নিয়ে পড়েছে। চলো টাটা।